কি দুধে গ্যারান্টি দিয়ে গাভীগুলো দেখানো যায়?
সব সব গ্যারান্টি, জি সব গ্যারান্টি, কম হলে ফেরত ফেরত।
সব গ্যারান্টি, কম হলে ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে গরু কিনবেন আর গরু কিনতেছেন, কার গাল গল্প শুনেন না, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
তো অসংখ্য প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এটা কিন্তু প্রেগনেন্ট গাভীর জন্য বেশ জনপ্রিয় একটা খামার। সবসময় পর্যাপ্ত পরিমাণ গাভী এই খামারে পাওয়া যায়। তবে আসতে হবে মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে, আসলে ভরপুর খামারে গাভী দেখতে পারবেন। এই সপ্তাহে বৃহস্পতিবার ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা কেমন?
ব্যবসায় যে হরতাল অবরোধের জন্য ব্যবসাটা একটু কমজোরি আর গাড়ি চলে, আমরা গাড়ি চলতেছে, গরু আসতেছে, পাটি কিছু আসতেছে আর কি।
এখন তো গাড়ি চলতেছে আজ থেকে, এখন কিন্তু আসতেওছে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে তো কয়েকদিন, গত সপ্তাহেও কিন্তু খুবই নড়বড়ে বেচা কেনা সবার।
জি জি।
বাট
না, তাও গত সপ্তাহ বেলা গরু বেচছিলাম, উনিশটার মধ্যে চোদ্দটা গরু বেচছিলাম।
কত আপনার তো এলাকার পার্টি আছে, ওই জন্য বিক্রি বেশি।
জি জি, কিন্তু আজকে কম বেচা হয়েছে বৃষ্টির জন্যে, আজকে মাত্র চারটে গরু বেচছি।
আচ্ছা, সারাদিনে চারটা বিক্রি হয়েছে।
জি, আছে আঠারোটা আছে।
আনছেন কতগুলো এই সপ্তাহে? আঠারোটা।
জি, প্রোগ্রামে আন্দোলনে এই ছোটো জায়গায় তো আর অত আটতেছে না, আটটা আট বাইরে বৃষ্টি, আটটা দেখাবো, আর বাদ বাকি খাবারে আছে ওগুলো।
প্রোগ্রামে দেখাবো কতগুলো? বাইরে বৃষ্টি হচ্ছে, সরাসরি আসতে হবে অথবা ভিডিও কল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
কি কি জাতের গাভী আছে বা কেমন কোয়ালিটির গাভী আজকে দর্শকদের দেখাবো?
আমার কাছে গাভী আছে হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, সব রকম গরু আছে।
সব ধরনের গাভী আছে, নতুন নতুন পুরাতন তো সবাই আজকে নিবে না?
জি, বাচ্চা আর বাচ্চারা তিনটে আছে। হ্যাঁ, যে কোনো লোক নিতে পারবে, সব সব গ্যারান্টি।
আজকে কি দুধে গ্যারান্টি দিয়ে গাভীগুলো দেখানো যায়?
জি, সব গ্যারান্টি, কম হলে ফেরত ফেরত।
সব গ্যারান্টি, কম হলে ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম আছে?
সর্বনিম্ন সর্বনিম্ন দাম আছে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত, কিন্তু সেগুলো তো দেখাতে পারতেছি না, ওগুলো দেখা লাগলে রাত হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানকার মধ্যে তো মনে হয় সর্বনিম্ন একশো পঁয়ষট্টি দেখলাম, আর উপরে দুইশো পঞ্চাশ।
পঁয়ষট্টি আছে, দুশো পঞ্চাশ আছে আছে।
দরদামের তো সুযোগ আছে এর ভিতরে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালোর অংশ বেশি।
জি,
এটা কি জাতের কাকা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কিন্তু অনেক বড় সড়ো গরু,
ফ্রিজিয়ান গাভী, অনেক বড় সড়ো। আচ্ছা, ফ্রিজিয়ানের বয়স কেমন হয়েছে?
বয়স কানি পড়ে মাথা লিখছে, মানে হ্যাঁ এবারে দুই বেন হবে।
আট দাঁতে যাচ্ছে, আগে এক বাচ্চা দিছে, তাহলে তো নতুন পুরাতন সকলের জন্য ভালো হলো, দুধে একটা গ্যারান্টি পাওয়া যাবে।
হ্যাঁ জি, গোটা ছাব্বিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে। এটা জানা গরু আমার, দেখা।
কোয়ালিটিতেই ছাব্বিশ হয়েছে, হয়েছে যে এর প্রমাণ কি কি?
হ্যাঁ এটা দ্বিতীয়,
ভ্যান ট্যান একটু দেখি,
দেখেন ভালো করে দেখেন, একবার স্বাধীন, কিচ্ছু বলে না।
একটু নেড়ে চেড়ে দেখান কাকা,
আমি দেখাচ্ছি গরুটা, দেখেন ভ্যান ভ্যান দেখেন, এবং যে লোকের গরু বুঝছেন ওনা মিথ্যে কথা কয় লোক না।
একটু এই সামনে থেকে একটু টানা যায় কি?
হ্যাঁ সামনে তুলে টানা যাবি আপনি
আমি একটু সামনে দেখি, আপনি একটু পিছে দেখ।
গ্যারান্টি।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, কতদিন সময় পাবে গাভীটার?
সময় এখন ধরেন তিন সপ্তাহ টাইম আছে, তিন সপ্তাহ ফুল সময় আছে।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ
এই বিএনএ কত লিটার গ্যারান্টি হিসাবে দিবেন? একটা গ্যারান্টি দেন।
শোনেন, আমার একটা বিশ্বাস, প্রথম বিয়ে যেহেতু গরু ছাব্বিশ দুধ হয়েছে, এবার তিরিশ আশা করা যায়।
তিরিশ কেজি।
হ্যাঁ
কাকার বুকে সাহস থাকলে আমাদের একটা গ্যারান্টি দেন, কত লিটার গ্যারান্টি পাবো?
আমার সাহস আছে, আপনি একবার নিম্ন পঁচিশ পঁচিশ ছাব্বিশ গ্যারান্টি দেন।
পঁচিশটা গ্যারান্টি নিলাম, ছাব্বিশেরও দরকার নাই, পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ জি জি,
কেউ যদি বাচ্চা দেওয়াই নিতে চায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আছে আছে, আমার সাহস আছে।
কাকার বুকে তার মানে সাহস আছে।
হ্যাঁ
দাম কত নিবেন?
দাম নেবো দুই লাখ পঞ্চাশ।
আড়াই লক্ষ টাকা, দশ হাজার টাকা লিটার দিছি না, যেভাবে পড়ছে আর কি।
জি জি, না আমি ওটা বলবো না, আমি হ্যাঁ জি দুই লাখ,
তো পঁচিশ কেজি হলে দশ হাজার করে ধরলে তো দুইশো পঞ্চাশ আসে।
জি জি,
একদম নাকি একটু কথা বলার সুযোগ রাখছেন?
হালকা কিছু আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি জি,
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে কাকা মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, তবে বডি বড় কিন্তু মনে হয় প্রথমটারই নাকি?
না ওটার সাথে এটা বলি আরো।
এটা লম্বা এইদিকে বেশি, কিন্তু মনে হয় এটা মোটা কাটা বেশি প্রথমটা।
জি জি, এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? ওইটার চেয়ে তো মনে হয় পার্সেন্ট এটার বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত বয়স?
এটা চার দাঁতে ছিল, ছয় দাঁতে, এটা একটা বাচ্চা দিছে।
এটাও এর আগে এক বাচ্চা দিছে, জানা আছে কি এটা?
জি জি, এই গোটা শোনেন, যে নিবে বিশ কেজি গ্যারান্টি, ওরা যেবা গ্যারান্টি ছিল বিশ কেজি গ্যারান্টি, বিশ কেজি দুধ নাহলে আমি ঘরত নেবো।
হুম, ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়াও আপনার।
হ্যাঁ সময় তিন সপ্তাহ ফুল টাইম।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে? তিন সপ্তাহ ফুল টাইম।
জি জি
আপনারা কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, বলা যায় যে হারোপাড়ার সবচেয়ে পুরাতন ব্যবসায়ী আপনারা।
জি জি,
আপনাদের মুখ থেকে যেন ফালতু কথা না বের হয়।
আচ্ছা শোনেন, আপনি তো আপনি এক পার্টি নিয়ে এসে গরু একটা নিয়ে দিলেন না, আমি যা বলছি তার বেশি হচ্ছে না কম হচ্ছে।
আঠারো উনিশ কেজি দুধ হচ্ছে।
আমি চোদ্দ আমি চোদ্দ পনেরো কেজি গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
আপনি আঠারো ষোলো সতেরো বলছিলেন যে ষোলো সতেরোর মতো আসবে, চোদ্দ পনেরো ধরে কিনছিল, আঠারো উনিশ দুধ হচ্ছে।
জি জি জি, তাহলে আপনি এইটুকু দিয়ে বোঝেন, কারণ আমি ফালতু কথা বলি না, বলবো না।
আচ্ছা কাকা, এটার বিশ কেজি গ্যারান্টি, দাম কত?
গ্যারান্টি। দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ, বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ কেজি।
জি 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 জি,
তাহলে দুইশো পঁয়ত্রিশ আর হচ্ছে দুইশো পঞ্চাশ, চারশো পঁচাশি।
জি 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 জি
চারশো পঁচাশিতে পঁয়তাল্লিশ লিটার দুধ, দুটি গাভীর থেকে দুটি বাচ্চা।
গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা, আবার সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
জোড়া গরু নিলে কাকা অনেকদিন পরে কোনো সুযোগ সুবিধা দিবেন না?
ঘটনা হচ্ছে কি, আমার আমার এইগুলো গরু কিছু জায়গায় গেলে তিন লাখ টাকা হবে, কিন্তু আমরা তো ফালতু কথা বলি না, বুঝছেন?
একটা গেরস্ত নিল, হুম, একটা ভালো মানের গেরস্ত যদি এই দুইটা গাভী দিয়েই শুরু করে, সংসার চলবে, ভালোভাবে চলবে।
আমি জোর করে দেবো নিশ্চিত, আল্লাহ ভালোভাবে আল্লাহ হচ্ছে চলবে,
তাহলে দাম আসে হচ্ছে চারশো পঁচাশি। দাম একটু ছাড় দেওয়া যায় না?
যে হালকা কিছু সুযোগ দেওয়া যাবে।
তার মানে কথা বলে বিক্রি করবেন, তাই তো?
জি জি জি
দুধের গ্যারান্টি পাচ্ছেন পঁয়তাল্লিশ লিটার বাটা গ্যারান্টি, কম হলে কাকা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবে।
বাটা গ্রাম। জি জি
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
বয়স দুই দাঁত। জি জি প্রথম বাচ্চা।
আচ্ছা, পোলেটি গরু কয়টা আছে আজকে?
পোলেটি করে এখন এখনকার থেকে যেগুলো দেখো মুট করেছি।
সব পোলেটি, তো না আটটা গরু পোলেটি, দুইটা দ্বিতীয় বিয়ানের।
জি হ্যাঁ হ্যাঁ
যাদের যেটা পছন্দ বাছাই করে করে কিনবেন।
জি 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 গরু মুট তো দেখাতে পারতেছি না, বৃষ্টির জন্য তো মুট দেখা যাবে না।
গরু আছে পর্যাপ্ত। কত বাচ্চা সহ কয়টা আছে ভিতরে?
বাচ্চা সহ আছে তিনটা,
তিনটা। আচ্ছা, এই গরুটার সময় আছে কতদিন কাকা?
এগুলোর সময় একটু বেশি আছে, বিশ পঁচিশ দিন টাইম আছে।
বিশ পঁচিশ দিন।
জি
যে দশটা দেখাবো দশটাই তো ইনশাল্লাহ খামার উপযোগী গাভী।
হ্যাঁ সব আমার তো, আমি তো ফালতু কোনো গরু কিনিও না, আর আমি গ্যারান্টি ছাড়া কোনো গরু বেশি না।
এবং এখানে কিন্তু আর একটা সুযোগ আছে, যদি একেবারেই মানে কম বেশি হয় কথা কাজে, তাহলে কিন্তু সব গরুই রিটার্নের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা, এটার দুধের আইডিয়া কেমন?
এটা ষোলো সতেরো আশা করা যায়।
ষোলো সতেরো, সর্বনিম্ন তো পনেরো।
জি পনেরো না, ষোলো সতেরো চোখ বুঝে হবে আল্লাহ।
দাম কত নেবেন এটার?
এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি
আলোচনার সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে।
চলেন চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর কালারের একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা বাইরে বৃষ্টি হচ্ছে তো ভিজে গেছে, তাছাড়া কালারটা অত্যন্ত সুন্দর একটা।
জি জি একবার সাদা ফকফকানি, কিন্তু বৃষ্টি ভিজে কেমন কালার ইয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সামনের যে মাথাটাতে এগুলো কিন্তু ভেজা, তাছাড়া এগুলো পুরাই যে যেখান দিয়ে শুকনা আছে এরকম সাদা।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা ভালোবাসার ডাক রানী।
আমি তো বাইরে এসে শুকনাই দেখছিলাম। কি জাত এটা কাকা? রানী। রানী।
জি জি দুটা ছিল, চার দাঁত হচ্ছে,
আচ্ছা, রানীর বয়স কয় দাঁত? চার দাঁত হচ্ছে প্রথম।
প্রথম বাচ্চা।
রানী আবার রানীর মতো দুধ দিবে তো?
না দুধ হবে, এসব দুধ ভালো হবে।
আচ্ছা, কতদিন সময় লাগবে?
এর সময় মোটামুটি পনেরো দিন টাইম আছে এখনো।
পনেরো দিন।
হ্যাঁ একবার শান্ত স্বাদ,
শান্ত হবে? একটু পিছন দিয়ে হাত দেন। তো ওলান তো বেশ ভালোই করছে,
কিচ্ছু বলবে না, একবার স্বাদে কিচ্ছু বলবে না।
ছাদ চাঁদ লাগবে না এগুলো দহন করতে না?
না
আচ্ছা, আমার মা বোনেরা যারা আছেন ভিডিও দেখেন সকলেই কিন্তু এই গরুগুলো লালন পালন করতে পারবেন।
জি
এগুলো কত কেজি আইডিয়া করা যায়? সর্বনিম্ন আইডিয়া দিবেন যেন এক কেজি দুই কেজি বেশি হয়।
এই গরুগুলা শোনেন, এই গরুগুলা ষোলো পনেরো ষোলো আরামসে হবে, আবার সতেরো আঠারো হতে পারে, কিন্তু আমি ষোলো কেজি গ্যারান্টি দেবো।
আচ্ছা, ষোলো কেজি গ্যারান্টি, গাবে গ্যারান্টি।
জি জি গাবি গ্যারান্টি।
দাম কত দেবো কাকা এটার?
এটার দাম শোনেন, চাইলে দুই লাখের উপরে চাবো, কিন্তু দামাদামি না এক লাখ নব্বই।
একশো নব্বই।
জি জি
একটা কথা আমি বলি কাকা, গরুটা পছন্দ হয়েছে।
গরু আসলে ভালো।
আচ্ছা বলে দেবো, যদি আপনি অনুমতি দেন, আপনার জিনিস যে ভাতিজা তোমাকে অনুমতি দিলাম তাইলে বলবো।
পাঁচটা হাজার টাকা কম দেব।
পাঁচ হাজার
দুধ আপনার ষোলো কেজি দেওয়ার দরকার নাই, পনেরো কেজি গ্যারান্টি দেন, চোদ্দ হলে কিন্তু ফেরত দেব।
নিশ্চিত নিশ্চিত, সমস্যা নাই, আপনি খরচ দিবেন।
একশো পঁচাশি একদম।
আচ্ছা আচ্ছা, একদম।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়ামের চেয়ে একটু বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। শিং আছে কি নাকি অন্ধকারে দেখা যাচ্ছে না?
যোগী মন্ডি, যোগী মন্ডি, জি শিং আছে অল্প,
যোগী মুন্ডি, শিং আছে অল্প, আর কি বড় হবে শিং?
শিং বড় হবে কেমন, মানে যোগী মন্ডি তো তেমন বড় হবে না আর কি।
আচ্ছা, যারা শিং টিং পছন্দ করেন না, গোথার খাওয়ার ভয় আছে, তারা এই সকল গাভী নিবেন।
একবার সাথে করুন, কিচ্ছু বলে না। দেখেন
দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুটো ছিল চারটে হচ্ছে।
চার দাঁত হচ্ছে, একেবারে শান্ত।
জি জি, একবার সাথে কিচ্ছু বলে না।
আচ্ছা, এটার মোটামুটি আর কতদিন সময় বললেন?
এটা সময় আছে, এটা এখন পনেরো পনেরো ষোলো দিন টাইম আছে।
এখনো পনেরো ষোলো দিন।
জি জি,
পালান তো বেশ ভালোই করছে, তাহলে তো আরো পালান হবে না?
আরো পালন হবে, আরো পালন হবে।
জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায়?
অল বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
কাকার এখানে বাচ্চা দেওয়ার সুযোগ নাই,
টাইম আমি তো টাইম ষোলো সতেরো দিন টাইম আছে।
অনেক প্রবাসী আছে আসলে রিস্ক পায় মনে করে, রিস্ক মনে করে।
আমাকে যদি খাওয়ার খরচ দেয় আমি বাচ্চা দেওয়া দেবো, সমস্যা নেই।
খাবার খরচ এত বড় ব্যাপারীকে খাবার খরচ, এটা একটা কোনো কথা বললেন কাকা?
হয়েছে কি, আমরা তো লাভ সীমিত করি।
যাই করেন সব সময় তো আসলে লাভের চিন্তা করা যায় না, কাস্টমারদের দিকটাও তো দেখতে হবে। খাবার খরচ নেওয়া কিন্তু আপনার আপনাকে মানায় না অন্তত। খাবার টাবার কোনো খরচ নাই, দাম কত দিতে হবে বলেন?
আচ্ছা দাম শোনেন, দাম ওই দাম রানীদের সমানই, কিন্তু আসলে গরু তো ছাড়া কেউ কম না।
আবার খাবারটা এখানে ধরে দিয়েন না, একবার বলে দেন, রানির চেয়ে একটু কমায় দেন।
আচ্ছা এটা পঁচাশি করে দেন, বুঝছেন?
পঁচাশি তো রানি দিলাম।
এখন সবটা যদি এরকম দেই তাহলে তো আমারও তো আসলে
হবে হবে কাকা, ইনশাল্লাহ হবে। গরু কিন্তু আজকেও পাঁচ ছয়টা তো বললেন বিক্রি করছেন, তো দেন এটা একটু কমায় দেন।
হ্যাঁ। আচ্ছা এটা আশি দিয়ে দেন, একশো আশি, পনেরো প্লাস।
একশো আশি। দুধ কত কেজি বললেন? পনেরো প্লাস।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা হচ্ছে ফিজিয়ান, বয়স দুই দাঁত।
দুই দাঁত, ফ্রিজিয়ান গাভী।
জি জি,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, কতদিন আর সময় আছে?
প্রথম বাচ্চা দিবে। এটা সময় আছে এখনো ফুল তিন সপ্তাহ টাইম আছে।
যেভাবে দেখা যাচ্ছে বাচ্চা দিলে কি খুব বেশি ভেঙে যাবে শরীর?
না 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 না, গরু তো আসলে গরু খুব মানে অরিজিনাল জাত, অরিজিনাল জাত।
আচ্ছা, খাওয়ায় কাবু নাই। আচ্ছা, কতদিন সময় বলছেন?
সময় এখনো পনেরো দিন, পনেরো ষোলো দিন আছে।
যারা নতুন সবাই তো আজকের গাভীগুলো নিয়ে খামার করতে পারবে।
এই গাভীগুলো আজকের গাভী সব পারফেক্ট গাভী, যে কোনো লালন পালন করতে পারে।
দুধের আইডিয়া কেমন? এগুলো গ্যারান্টি কত লিটার?
এগুলো ষোলো সতেরো এরকম আশা করা যায়,
সর্বনিম্ন কত লিটার গ্যারান্টি যেটা?
পনেরো প্লাস।
পনেরো প্লাস, কম হলে আপনার দাম কত?
জি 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 জি, দাম পড়বে এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি, একশো আশি মিল করে দেন সবগুলোর সাথে।
জি, এখন ঘটনা হচ্ছে কি, ধর সবটা তো এক এক দামে কিনা না,
ঠিক আছে, ওইগুলোর সাথে তো মিলতেছে না। বডি আবার ওইগুটার ওইটার একটু এটার বেশি বড়, হ্যাঁ এটা বড়, তাহলে একশো আশি, ওগুলো একশো আশি, ওইটা একশো আশি, এটাও একশো আশি, ঠিক আছে?
বডি ওগুলো সাইজের বড়। জি জি, আচ্ছা আসল তো এটা বেশি লাভ, একবার একবার সীমিত লাভ হয়।
হয় কম হয়, আচ্ছা সীমিত লাভই করেন আজকে।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি বডি, ভরা মাঝারি যাকে বলি।
বড় মাথার চেয়ে বড়।
ভালো ভরা মাঝারি ধরে কিনলে ইনশাল্লাহ তো বড় পেলে খুশি হবে, ঠকবে না।
জি
তাহলে আমারও সুনাম থাকবে, আপনারও মান থাকবে।
জি
আর যদি আমি বিগ সাইজ বলে দেই, গিয়ে দেখলো মাঝারি, তাহলে তো দুইজনেরই বদনাম। এজন্য ভরা মাঝারি ধরে কিনবেন, ইনশাল্লাহ একটু বেশি পাবেন।
জি জি হলস্টিন ফ্রিজিয়ান, চার দাঁত, প্রথম বাচ্চা।
কি জাত? বয়স? প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি জি প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটার সময় আছে মোটামুটি তিন সপ্তাহ ফুল টাইম।
ফুল তিন সপ্তাহ সময় আছে।
জি জি
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আসবে আশা করা যায়?
এগুলো ষোলো সতেরো, এটাও আসা ষোলো সতেরো আশা করা যায়।
ষোলো সতেরো।
জি জি
এগুলো পনেরো প্লাস ধরে কিনতে পারেন।
আপনি নিশ্চিত।
দাম কত?
দাম পড়বে এটাও এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি।
জি জি
এই যে যে খ্যাসগুলো রাখছেন, এই তিন চারটা গরু একশো পঁচাশি করে চাইলেন, একজন নিলে কোনো সুযোগ সুবিধা নাই। ওগুলো তো আশি করে দিছি।
এখন যদি এই এই চার পাঁচটা করে যদি এক এক একজন নেয় তাহলে হয়তো আমার সাথে আলোচনা করে আমি।
ওই সাদাটার থেকে শুরু, একটা বড় ধরনের ছাড় পাবে।
জি জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে সম্ভবত ইন্ডিয়ান জার্সি, বিগ সাইজের ইন্ডিয়ান জার্সি না?
জি জি হ্যাঁ, বয়স চার দাঁত,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি সম্ভবত কাকা একটু শাহিওয়াল ক্রস আছে, হালকা একটু শাহিওয়াল আছে, যে নাভি আছে, কম্বলও আছে।
হালকা হালকা, কিন্তু জায়গা আছে অনেক জায়গায়।
দাঁত কয়টা?
দাঁত চারটা, মাত্র চার দাঁত।
প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা দিবে, আগে এক বাচ্চা দিছে, জানা আছে কি?
জি জি বারো তেরোর কথা বলছে প্রথম বিয়ে।
বারো তেরো।
জি জি এ বিনে আমার একটা বিশ্বাস চোদ্দ পনেরো আসবে।
এবার কত আসবে? চোদ্দ পনেরো।
জি জি
দাম কত এটার? ছোট ছোট করে বলবেন।
একটাই দাম এক লাখ পঁয়ষট্টি।
এক দাম একশো পঁয়ষট্টি, এক দাম।
জি জি একদম।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
ওগুলো দেখাবো না, বৃষ্টি তো, এই বৃষ্টি পড়ে না, এইগুলো দেখাবো।
ওগুলো দেখাবেন না, এটাই শেষ।
আর গরু যারা দেখতে চায় ভিডিও ফোন দিলে আমি দেখাবো।
আচ্ছা, আরো কিন্তু বাচ্চা সহ আছে তিন চারটা, প্রেগনেন্টও আরো কিছু আছে, তো এগুলো ইনশাল্লাহ ভিডিও কল দিলে দেখা যাবে।
গরু আরো আছে, গরু থাক। জি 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 জি
কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি না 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 এটা ইংলিশে না না, imo number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
দশ ইমো নাই, ইমোটা হুম এটাতে ইমো আছে।
জি জি
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে গরু কিনবেন আর গরু কিনতেছেন, কার গাল গল্প শুনেন না, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।